গত 23শে ডিসেম্বর বীরভূমের রামপুরহাটে একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচার করার সময় মৃত্যু হয় সুজাতা মুখোপাধ্যায় নামে এক মহিলার। এই বেসরকারি হাসপাতালের মালিক হাসন বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়ক অশোক চট্টোপাধ্যায়। মৃত মহিলা তারাপীঠ মন্দিরের সেবায়েত তারাময় মুখার্জির স্ত্রী। ভুল চিকিৎসায় তার স্ত্রীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ তারাময় মুখার্জির। এই অভিযোগেই হাসপাতালের মালিক তৃণমূল বিধায়ক অশোক চট্টোপাধ্যায়ের শাস্তির দাবিতে সরব হয়েছে তারাপীঠের তারামাতা সেবায়েত সংঘ। সেই প্রেক্ষিতেই এবার বিধায়কের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে লিখিত অভিযোগ করেছে তারামাতা সেবায়েত সংঘের সদস্যরা।
একটা সুস্থ পেশেন্ট, যেটা এটা মানে কি মানে ডাক্তারের চেম্বারে হয়, ওষুধে হয়, সেটা ওটির মধ্যে এটা সম্ভব কি করে? সেই ওটিগুলো কারা চালাচ্ছে, অ্যানেস্থেসিয়া কারা করছে, ওটির চেম্বারে কারা উপস্থিত থাকছে, এগুলো যাচাই দরকার আছে। ডাক্তারের বেপরোয়া তো ব্লাডার কেটে দিয়ে রক্তক্ষরণে মারা গেছে, বেপরোয়া ডাক্তার। ভর্তি করেছে 10-20 মিনিটের মধ্যেই বললো যে অপারেশন হয়ে গেছে, পেমেন্ট নিয়ে নিল। প্রচুর ঘটনা ঘটেছে, সেখান থেকে তো কোনো শিক্ষা নেয়নি, শিক্ষা হয়নি, আজও রমরম করে চলছে। তাই সবাই তো চাইছে, সব চাইছে যে তার বিচার হোক।
অ্যাজ আর্লি অ্যাজ পসিবল প্রশাসনের কাছে করজোড়ে নিবেদন করছি, নার্সিংহোম আজ এখনই বন্ধ হোক।
একই সঙ্গে রাজ্য পুলিশের ডিজি সহ 9টি দপ্তরেও অভিযোগ জানানো হয়েছে। যদিও চিকিৎসায় গাফিলতির অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত বিধায়ক।
ওকে আমি এবার আবার ওটিতে নিয়ে গেছি। ওটি নেওয়ার পরে ওর বুকে ব্যথা, বমি করতে করতে হার্ট অ্যাটাক হয়। আমার কোনো কিছু করার ছিলই না। এবার সঙ্গে সঙ্গে আমার যে অ্যানাস্থেসিস্ট ছিলেন তাকে রিসাসিটেট করেন, হার্ট অ্যাটাক করে। আর তারপর ওকে একটু স্টেবল করা হয়, করে আমরা ওকে শিফট করি আইসিইউয়ে। আইসিইউ আবার পরপর প্রায় তিনবার অ্যাটাক হয়। প্রত্যেকবারই আমরা সফল হয়েছিলাম আবার হার্ট চালু করতে, সব ঠিকঠাক করতে। ফিফথ টাইম আবার অ্যাটাক যেটা হলো, তাতে আর ওকে সার্ভাইভ করানো গেল না।
এই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। এটুকুই বলতে পারি যে বিষয়টা খতিয়ে দেখা হবে নিশ্চয়ই। মানে কোনো অন্যায়কে তৃণমূল কংগ্রেস সাপোর্ট করে না।
স্থানীয় শাহাপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের টিকিটে নির্বাচিত সদস্য ছিলেন মৃত সুজাতা মুখোপাধ্যায়। স্ত্রীর মৃত্যুতে বিধায়কের শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠির পর এবার কী পদক্ষেপ নেন সেবায়েত তারাময় মুখার্জি তথা তারামাতা সেবায়েত সংঘ, নজর সেদিকেই। কিন্তু যদি ওই হাসপাতালের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল, তাহলে এতদিন কেন কেউ কোনো পদক্ষেপ নিল না, উঠছে সে নিয়েও প্রশ্ন। বীরভূম থেকে অঞ্জনদের রিপোর্ট, NKTV Bangla.